নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, একটু রাস্তার লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে গৌড়দহ রেলওয়ে স্টেশন বন্ধুরা। জায়গার পজিশন থেকে মাত্র 2 থেকে 3 মিনিট গেলে আপনারা গৌড়দহ রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং 16 ফুট চওড়া রাস্তা আছে বন্ধুরা। এই রাস্তাটি খুব তাড়াতাড়ি পিচ রাস্তা হয়ে যায় বন্ধুরা। যেসব বন্ধুরা কলকাতায় কাজে যাওয়ার জন্য ট্রেন লাইন চাচ্ছেন তাদের জন্য একদমই উপযুক্ত জায়গা বন্ধুরা। খুবই সুন্দর উঁচু হাইল্যান্ড জায়গা। এবং এই যে রাস্তাটি জায়গার পজিশনে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রাস্তাটি কিন্তু 12 ফুট চওড়া আছে বন্ধুরা। 16 ফুট বাই 12 ফুট চওড়া রাস্তা পেয়ে যাবেন আপনারা। আপনারা কলকাতা থেকে সরাসরি ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে জায়গার পজিশনে পৌঁছে যেতে পারবেন। এবং যেতে যেতে একটি কথা বলি বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত মৌজা গৌড়দহ এবং এই জমিটি অবস্থিত গৌড়দহ স্টেশন নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। একদমই হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশন বন্ধুরা। জায়গার পজিশন থেকে A to Z সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। জায়গার পজিশন থেকে মাত্র 2 থেকে 3 মিনিট গেলে আপনারা ATM, মাছ বাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, হসপিটাল এবং স্টেশন সব কিছুই পেয়ে যাবেন বন্ধুরা। কোনো রকম অসুবিধা হবে না। এবং জায়গার দামটি খুবই কম বন্ধুরা। জায়গার দামটি আপনাদের জানিয়ে দেবো, তার আগে আপনারা আশেপাশের পরিবেশটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন এবং রাস্তাঘাটগুলি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। ইলেকট্রিক ব্যবস্থাও অল কমপ্লিট করা আছে এবং হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশান। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালের এক টাকাও আপনাদের দিতে হবে না এবং কোনো ক্লাবকেও আপনাদের এক পয়সাও দিতে হবে না। আপনারা শুধু জায়গার দাম দিয়ে জায়গাটি নেবেন, আদারওয়াইজ আপনাদের এক টাকাও কাউকে দিতে হবে না। জায়গাটি আপনাদের দেখাবো, একটু ভালোভাবে দেখবেন বন্ধুরা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর একটু সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনারা একটু আশেপাশের পরিবেশটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গার পজিশন বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশন দেখে নিন। একদমই স্টেশন সংলগ্ন এলাকার মধ্যেই এই জায়গার পজিশন বন্ধুরা। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে রাস্তা, রাস্তা থেকে এক পা দিলেই কিন্তু ফার্স্ট ফ্রন্টের জায়গা, টোটাল 4 কাটা জায়গার পজিশন আছে। আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি এই রাস্তা, রাস্তা থেকে আপনারা এক পা দিলেই এই 4 কাটা জায়গার পজিশন পেয়ে যাবেন বন্ধুরা। জায়গাটি অল টোটাল বাউন্ডারি দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা কমপ্লিট করা আছে। আপনাদের একটু হাত দিয়ে পজিশানটি দেখাচ্ছি বন্ধুরা, একদমই পাঁচিল দিয়ে ঘেরা কমপ্লিট, দেখে নিন বন্ধুরা।
খুবই সুন্দর পজিশনের জায়গা, একদমই উঁচু হাইল্যান্ড জায়গা আছে বন্ধুরা। এবং আপনারা যদি চান যে একটু মাটি ভরাট করে বসবাস করবেন, সেটিও আপনারা করতে পারেন। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র 3 লাখ টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। টোটাল 4 কাঠা জায়গা আছে, 4 কাঠা জায়গা আপনাদের পুরোটাই নিতে হবে। এবং আপনারা এই জায়গার লোকেশানে কিভাবে আসবেন একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে আপনারা গৌড়দহ রেলওয়ে স্টেশনে নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট আসলেই আপনারা জায়গার পজিশনে পৌঁছে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।